পশ্চিমবঙ্গের সকল চাকরির প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। স্কুলে নতুন করে গেস্ট টিচার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে বিভিন্ন বিষয়ের উপর শিক্ষক নিয়োগ করা হবে। বেতন এখানে 12,000 টাকা রয়েছে এবং বয়সসীমা 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করে রাখুন। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Class Welfare, জলপাইগুড়ির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে ইমেল আইডি এবং নোটিশ নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 23/7/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে যোগ্য প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এক বছরের জন্য এই নিয়োগটি করা হবে। এখানে যেসব বিষয়ের ওপর গেস্ট টিচার নিয়োগ করা হবে সেগুলি হলো ইকোনমিক্স, হিন্দি, ফিজিক্স, ইংলিশ এবং জিওগ্রাফির ওপর প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে এবং প্রত্যেকটাতেই একটি করে শূন্যপদ রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ের ওপর পোস্ট গ্র্যাজুয়েশন সঙ্গে বিএড করা থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং বয়সে বলা হয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে 1/7/2024 এই তারিখ হিসাব করে। এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন এবং এক বছরের চুক্তির ভিত্তিতে এই নিয়োগটি করা হবে। রিমুনারেশন অর্থাৎ বেতন দেওয়া হবে প্রতি মাসে এখানে 12,000 টাকা এখানে বেতন দেওয়া হবে। এখানে সিলেকশন প্রসেস রয়েছে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। ইন্টারভিউটি কবে হবে, কোথায় হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত documents xerox copy self attested করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের উপর লিখতে হবে application for contractual engagement of the post of guest teacher. এই কথাটি আপনাদের লিখে জমা করতে হবে Project Officer cum District Welfare Officer, Backward Class Welfare and Tribal Development Department, Shivaji Road, Hakimpur Post, District Jalpaiguri, Pin 735101। এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে 5ই আগস্ট 2024, অর্থাৎ 5/8/2024 এই তারিখের মধ্যেও আপনাদের জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।